ফাইনালি এবার Sentrum mall খুলে গেল Bazar Kolkata. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে Bazar Kolkata. Bazar Kolkata এমনিতেই একটা নামি দামি ব্র্যান্ড বলা যায়। তো আজকে এই যে Sentrum mall যে আউটলেটটা খুলেছে সেই আউটলেটটার বিষয়ে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। তাছাড়া এখানে দেখাবো ঘুরিয়ে যে কেমন কেমন কালেকশন রয়েছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। সবচেয়ে লোয়েস্ট প্রাইস এখানে যদি দেখতে পাই ওয়ান নাইনটি নাইন। তো ওয়ান নাইনটি নাইনের কোয়ালিটি দেখুন, সামার লোগো সেরা, আর এটা লেদার প্রিন্ট রয়েছে লোগোটা। তাছাড়া কাপড়টা pure cotton, all types of size এখানে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন। যে কোনো এটা এটা হচ্ছে S size, M size, L size, সব রকম সাইজ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তাছাড়া টি শার্টটা পার্সোনালি আমাকে ভালো লাগছে, এটা কিন্তু আমি নেবো, ঠিক আছে। যারা কি কুর্তা পছন্দ করে তাদের জন্য কিন্তু কুর্তা কিন্তু পাওয়া যাচ্ছে Bazar Kolkata য়। তো দেখুন অনেক ধরনের ভ্যারাইটির কুর্তা কিন্তু রয়েছে, দারুণ দারুণ কুর্তা। আর এই কালারটা প্রায় সব অকেশনে, বাঙালি অকেশনে কিন্তু চলে। তো আপনারা যদি কুর্তা খুঁজছেন তো অবভিয়াসলি Bazar Kolkata ভিজিট করুন Sentrum mall। স্পেশালি যারা আমার ফিমেল ভিউয়ার্স আছে তাদের জন্য কিন্তু একটা ভালো গুড নিউজ, কারণ আপনারা এই গরমে কুর্তি কিন্তু সবাই খোঁজেন। তো এই কুর্তির জন্য স্পেশাল আমি বলবো একবার Bazar Kolkata য় আপনারা ভিজিট করুন Sentrum mall আউটলেটে। দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ধরনের কুর্তি, যারা কি পছন্দ করো কুর্তি পরতে এই গরমের মধ্যে, তো দেখতে পাচ্ছেন। আর কালারের ভ্যারাইটি অ্যাভেলেবেল, কালার প্রচুর পরিমাণে কালার কিন্তু রয়েছে এখানে কুর্তিসে। যেহেতু লেডিস কালেকশনের সামনে রয়েছি তাই এখানে অনেক ফিমেল যারা রয়েছে তাদের সঙ্গে আমি একটু কথা বলে নিই, তাদের কেমন লাগলো Bazar Kolkata র আজকের এখানে কালেকশন। তো ম্যাম, আপনাদের এই Bazar Kolkata র আজকে কালেকশন কেমন লাগলো? আজ প্রথম দিনে কেমন লাগছে আপনাদের এখানে? আচ্ছা, তো কেনাকাটা আপনারা করছেন? আচ্ছা, আপাতত কেনাকাটা ম্যাডামরা করে নিয়েছে। তো আপনারা কোথায় থেকে আসছেন? করুণাময়ী থেকে। আচ্ছা, ম্যাডাম আর এসছে, তো আপনার ফুল স্যাটিসফাই তো পুরো মানে কালেকশন বা সামনে পেয়ে গেল, আর Asansol বাজারে যেতে হবে না, তাই তো? আচ্ছা, তো এই দেখতে পাচ্ছেন এই ম্যাম আর এখানেই এখন কেনাকাটা করছে, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন লেডিসদের প্রায় অনেক ভ্যারাইটি রয়েছে, অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু রয়েছে। Thank you ma'am কথা বলার জন্য। যে কোনো পুজো হোক বা ফেস্টিভ্যাল বা বিয়ে বাড়ি, সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে Bazar Kolkata তে। তো আপনারা অবশ্যই আশা করি মিস করবেন না এই Bazar Kolkata র এই আউটলেটটা, যেটা কি Sentrum mall ওপেনিং হলো আজকের দিন।
Bazar Kolkata, যেটার সঙ্গে কি অনেক ইমোশন জুড়ে আছে। পুজো হোক বা কোনো অনুষ্ঠান বা বিয়েবাড়ি, সব কাজে কিন্তু আমাদের শপিং করতে হয়। আর সেই শপিং করার আমাদের একটা সবচেয়ে ভালো জায়গা দাঁড়িয়ে গেছে এখন Bazar Kolkata.
যেটা কি আমাদের Asansol এ অলরেডি ছিল। তাছাড়া এখন Asansol এ সেন্ট্রাল মলও আপনারা দেখতে পারবেন Bazar Kolkata র একটা নতুন ব্রাঞ্চ, যেটা কি দু হাজার চব্বিশে নতুন ওপেনিং হলো আজকের দিনে।
ছোট্ট ভাই এ শপিং করেছে, তো তুমি শপিং করলে নাকি? হ্যাঁ, কেনাকাটা হয়ে গেল।
না, এখনো বিকালে।
আচ্ছা, তো কেমন লাগলো এই Bazar Kolkata Sentrum mall এ খুলে গেলো প্রথম দিন আজকে?
খুব ভালো লাগে।
বাড়ি কোথায় তোমার?
Town house twenty six.
আচ্ছা, তো তোমাদের তো সামনেই, তাই না? সামনেই পড়ে গেলো, তো আর বাজারে যেতে হবে না। ম্যাডাম, আপনার কেমন লাগলো?
ভালোই লেগেছে।
আচ্ছা, আপনিও কেনাকাটা করলেন?
হ্যাঁ, কেনাকাটা করছি, এখনো হয়নি।
ও, এখনো হয়নি। আচ্ছা,
বাজার কলকাতায় আপনারা পেয়ে যাচ্ছেন শার্ট, টি শার্ট, তাছাড়া লেডিস কালেকশন, কিডস ওয়্যার, তাছাড়া জিন্স, ছেলেদের টি শার্ট, তাছাড়া পাঞ্জাবিও রয়েছে এই বাজার কলকাতায়।
যারা কি জিন্স পরতে পছন্দ করে তাদের জন্য জিন্সের কিন্তু একটা হিউজ কালেকশন রয়েছে বাজার কলকাতায়। দেখুন, সব টাইপ অফ জিন্স এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, ডেনিম রয়েছে, তাছাড়া আরো অনেক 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 কালারে কিন্তু আপনারা জিন্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বাজার কলকাতাতে। সেই সৃষ্টিনগরে একটা বাসিন্দা, ওনার সঙ্গে দেখা এখানে, তো ওনাদের সামনেই কিন্তু খুলে গেলে আউটলেট Bazar Kolkata. तो मैडम, कैसे लग रहा है कि आप लोग का सामने खुल गया, एकदम पूरा घर का सामने खुल गया Bazar Kolkata?
बहुत अच्छा लगा क्योंकि हमारा वॉकिंग बहुत अच्छा लगा, यहाँ पे वॉकिंग डिस्टेंस में बहुत अच्छा लगा और आपसे मिलके भी और अच्छा लगा।
अच्छा, तो आप हमको भी आपसे मिलके बहुत अच्छा लगा मैडम।
और आगे हाँ, और कॉन्फिडेंस से आगे बढ़ जाइए, ये best of luck है।
Thank you, thank you madam, thank you so much. আপনারা বাচ্চাদের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এখানে বাচ্চাদের কালেকশন সব ধরনের টি শার্ট, তাছাড়া প্যান্টও পেয়ে যাচ্ছেন, সব ধরনের টি শার্ট প্যান্ট সব কিছু কিন্তু পেয়ে যাবেন এই বাজার কলকাতায়। দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটা হিউজ কালেকশন রয়েছে এই বাজার কলকাতাতে। দেখুন, জিরো থেকে বারো মাসের মধ্যে যে বাচ্চারা আছে তাদের কিন্তু একটা বড় সড়ো কালেকশন রয়েছে বাজার কলকাতায়। সব ধরনের প্রায় ছেলেদের এবং মেয়েদের সবার সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে এই বাজার কলকাতাতে।
One forty nine, one ninety nine, one seventy nine এবং টু নাইনটি নাইন এরম অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা এখানে কিন্তু সামানপত্র পেয়ে যাচ্ছেন বাজার কলকাতায়।
এই টি শার্টটা বাই করার পর এবার সোজা চলে যাব আমি ক্যাশ কাউন্টারের দিকে বা বিলিং কাউন্টারের দিকে, যেখানে কি বিলিং কাউন্টারটা আছে। এখানে যদি আপনাদেরকে ক্যাশ যদি না থাকে তো আপনারা কিন্তু এখানে অনলাইন পেমেন্টও করতে পারেন। ইউপিআই ফেসিলিটি কিন্তু রয়েছে কাউন্টারে, যদি আপনাদের কাছে ক্যাশ অ্যাভেলেবেল না থাকে আপনারা ইউপিআই পেমেন্টও কিন্তু করতে পারবেন। চলো আমি বিলটা করে তারপর কথা বলছি। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর তাছাড়া বাজার কলকাতার কালেকশনও ভালো লেগেছে। তো আপনাদের যদি Bazar Kolkata কালেকশন ভালো লেগে থাকে তো একটা লাইক তো থামস আপ দিতেই হবে। তাছাড়া আপনারা এখানে আসবেন কিভাবে, Sentrum mall প্রায় সবাই জানে, Sentrum মলের সেকেন্ড ফ্লোরে খুলে গেল বাজার কলকাতার নতুন একটা ব্রাঞ্চ বা আউটলেট। তো আপনারা কবে আসছেন কমেন্টে অবশ্যই লিখবেন। তাছাড়া দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বসে এটুকু, বাই বাই।